সংযুক্ত আরব আমিরাতের সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান দুবাই ট্যাক্সি কর্পোরেশন বাংলাদেশ থেকে ৪০০ গাড়ি চালক নিয়োগ দেবে। এ উপলক্ষে রাজধানীর কল্যাণপুরে অবস্থিত বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ৩ দিনের বাছাই পরীক্ষার আয়োজন করা হয়েছে। আগামী ৯, ১৪ ও ১৫ সেপ্টেম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর উপপরিচালক মোহাম্মদ আব্দুল গাফফার স্বাক্ষরিত ২৪ আগস্টের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পত্রে উল্লেখ করা হয়, রিক্রুটিং এজেন্সি আল আনাস ওভারসিজ ইতিমধ্যে দুবাই ট্যাক্সি কর্পোরেশনের চাহিদাপত্র ও নিয়োগের ক্ষমতাপত্র পেয়েছে। বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের সংযুক্ত আরব আমিরাতে প্রেরণ করা হবে। উল্লেখ্য, দুবাই ট্যাক্সি কর্পোরেশন আমিরাত সরকারের একটি মালিকানাধীন সংস্থা, যা স্থানীয় ও আন্তর্জাতিক চালকদের মাধ্যমে পরিবহন সেবা দিয়ে থাকে।